আসিস না আমার কাছে, আসিস না, ওখান থেকেই নিকাল যা।
এগিয়ে আয় এদিকে, এদিকে তুই খালি দুজন এগিয়ে আয় তুই, দেখ তোর কি হাল করছে, তোর মাথা ফাটাই দিব আমি।
সে, সকালবেলা তোমার পিঁপড়িত কামড়াইছে না ডায়ে কামড়াইছে?
এই শালা আমার, তোর তো কোনো কাজ কাম নাই, কাজ কাম তো তুই করতে পারিস তুই। রাইতে খালি ঘুমাইস আর সকালে ঘুরে বেড়াস। ওদিক দিয়ে রাজমিস্ত্রি কাজ টাজ গেলাম দেখ গা তুই। আমি তো বড় হয়েছি, আমি তো বিয়ে করবো। নিজের জীবন নিজে পাইছিলাম, আমার পুরো আর কতদিন
আমার জীবন তো আমার কাছে, আমার তো আর পারুল টারুল নাই যে তার কাছে আমার মন পড়ে থাকবি।
দিনই তোকে আবার পাগলে কামড়ালো নাকি, ভাত পায় না খাতে, আবার পারুল ঠাপা বেড়াচ্ছে, কাজ করে খাও গা হে।
কাজ করার বয়স আমার হয়েছে নাকি? দেখো দিনই সকালবেলায় বাসি পেটে আবার কি কয়।
শালা কোনোদিনই আমার কথা সিরিয়াস নিল না। আজ থেকে তোকে আমি ভিন্ন করে দিব, তুই একলা একলা রান্দি বাড়ি খাগা।
না সেরম হলেও মন্দ হয় না। আমি সকালবেলা দেখছি যে তোমার মানি ব্যাগে তিন হাজার টাকা আছে, তো দেড় হাজার আমার, দেড় হাজার তোমার। তারপরে এই বাড়িতে বাড়ির জমি যেটি দুই বিঘা জমি আছে, এক বিঘা আমার, এক বিঘা তোমার। তারপরে এই গাই গরু আছে, গরুটা আমার আর বাছুরটা তোমার। এই যে বাড়ির ছাগল আছে, ছাগল দশটা আছে, ছয়টা আমার, চারটি তোমার। তারপরে এই সুপারি গাছ আছে না, সুপারি গাছ বারোটার ভিতর ছয়টা আমার, ছয়টা তোমার। আর মাঠে আম গাছ আছে, আম গাছ কয়টা পঁচিশটা আছে, পঁচিশটার ভিতর পনেরোটা আমার, দশটা তোমার। তাহলে আমি রাজি আছি।
ধর বাইনচোদ। কিরে তুই এ খাওয়া খাওয়া ঘুমানো বাদ দিয়ে আর বেড়াতে বাদ দিয়ে সব খোঁজ খবর কখন রাখলি তুই? বাপ রে বাপ, এগুলা বাদ দিয়ে কাজ কাম তো করতে পারিস।
এই যে এই বছর বাগার মেলায় যে এই খাটটা কিনলাম নতুন, আমি তো সব দেখেছি। এই খাটটা এখন কাইটে আমাকে অর্ধেক বুঝকে দাও আর অর্ধেক তুমি লাও।
মেলা কিছু ভাবি দেখলাম, এখন তো ভাগ বাটোয়ারি করা কোনো কিছু সম্ভব হচ্ছে না, কারণ তুই তো জানিসই তোর ভাবির মতামত ছাড়া আমি কোনো কিছু করিনি। তোর ভাবি আগে আসুক, তোর আসার সময় যদি খাট একটু ওই বাড়ির থেকে নিয়ে আসে তাহলে খাটটা গোটায় তোকে দিয়ে দিব, ওটা কাটার কি দরকার? আর এখন তো কোনোভাবে হচ্ছে না, তুই তো জানিসই তোর ভাবির মতামত ছাড়া আমি কোনো কিছু করিনি।
ভাবি ভাবি আবার কেটা? তুই বিয়ে করলি কবে? আর ভাবির মত মানে?
আরে যেইটা বিয়ে করবো ওইটাই তো তোর ভাবি, ওর মতামতের বাইরে আমি তো আর যেতে পারছি নি।
এই শালা কবে খাবো দই আর সে কথা আজকে এসে কই?
ওরে শালা, এই জন্য এত ডাবত কোত্থেকে আসে, এই জন্য তো বলি কাজ করে খাও, তখন দেখবো ডাবত কোত্থেকে আসে তোমার, বুঝতে পারছো?
যা, শালার মাথা মনে হয় ফাইটে গেল, আমি এখান থেকে আগে পলাই।
ও রে লিটন, হইল কি রে? টাকা টাকা ধর।
ও তুই মাঠে নেমে গেলি।